যদি আপনারা এই ভিডিওটি দেখছেন তাহলে বুঝবেন যে এটি কোন সাধারণ ভিডিও নয়। এটি এমন একটি বার্তা যা আপনারা কোন কারণে দেখছেন। এটি মহাবিশ্বের একটি সমাপতন যে আপনি এটিকে এখন বেছে নিয়েছেন। আপনি কি জানতে চান যে এই ভিডিওটি আপনার জন্য কেন? আপনার জীবনে পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং এই ভিডিওটি সেই পরিবর্তনের প্রাথমিক লক্ষণ। আপনি অনেকবার শুনেছেন যে সবকিছু সময়ের সাথে ঘটে এবং আজ আমি আপনাকে এটাই বলতে চলেছি যে এই সময়টি এখন আপনার জন্য সঠিক। কিছু কথা আছে যা আপনার শোনা উচিত, কিছু শক্তি আছে যা এখন আপনার সাথে আছে এবং এই ভিডিওটি সেই সমস্ত পরিবর্তনের অংশ যা আপনি আগামী কয়েকদিনের মধ্যে দেখতে পাবেন। জীবনে অনেক সময় এমন হয় যে আমরা অনুভব করি যে আমরা কোথাও হারিয়ে গেছি, যে কিছু ঠিক হচ্ছে না এবং আমরা কেবল এমন একটি মোড়ে দাঁড়িয়ে থাকি যেখান থেকে সামনে এগিয়ে যাওয়ার কোনো পথ দেখা যায় না। কিন্তু আপনি কি জানেন যে এটি সেই সময় যখন মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত এবং এই ভিডিওটি আপনার জন্য সেই সাহায্যের প্রতি। এই ভিডিওটি একটি ইঙ্গিত যে আপনার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, একটি অলৌকিক ঘটনা যা আপনি সবসময় চেয়েছিলেন। আমরা প্রায়শই আমাদের ইচ্ছা নিয়ে নেতিবাচক চিন্তাভাবনায় জড়িয়ে পড়ি এবং এটি সেই সময় যখন আমাদের মনে হয় যে আমাদের সমস্ত প্রচেষ্টা বৃথা যাচ্ছে। কিন্তু এই ভিডিওটি আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি একা নন। মহাবিশ্ব প্রতিটি মুহূর্তে আপনার সাথে আছে এবং এটি আপনাকে সেই দিকে পরিচালিত করার জন্য প্রস্তুত যেখানে আপনার জীবন পুরোপুরি বদলে যেতে চলেছে। এবং আজ মহাবিশ্ব নিজেই আপনাকে উত্তর পাঠিয়েছে এই কণ্ঠের আকারে। এই কণ্ঠ শুধু শব্দ নয়, এটি সেই শক্তির আহ্বান যা আপনার চারপাশে ঘুরছে, আপনাকে আপনার ভাগ্য পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। হতে পারে আপনি সম্প্রতি একাকিত্ব অনুভব করেছেন বা আপনার কঠোর পরিশ্রমের কোন ফল পাননি। আপনি মানুষের উদাসীনতা সহ্য করেছেন বা আপনার সবচেয়ে কাছের মানুষের থেকে দূরত্ব অনুভব করেছেন। কিন্তু আপনি কি জানেন যে এই অভিজ্ঞতার মাঝেই মহাবিশ্ব আপনার ভেতরে একটি নতুন শক্তি তৈরি করেছে এবং এখন সময় এসেছে সেই শক্তি আপনার ভাগ্যকে নতুন করে লিখতে। তাই এই কণ্ঠ আপনার কাছে পৌঁছেছে এটা বলার জন্য যে এখন সবকিছু বদলে যেতে চলেছে। একটি নতুন শুরু, একটি নতুন দিক এবং একটি নতুন পরিচয় আপনার অপেক্ষায় আছে। এখন থেকে আপনার রাতগুলো আগের মতো থাকবে না। এখন আপনার প্রতিটি রাত, প্রতিটি স্বপ্ন, প্রতিটি চিন্তা ভাগ্যের পথে চলতে শুরু করবে। এর আগে যে অলৌকিক ঘটনা আপনার চোখের সামনে ঘটে, মহাবিশ্ব চায় যে আপনি একটি কথা মনে গেঁথে নিন। আপনি এর যোগ্য। আপনাকে এর জন্য বেছে নেওয়া হয়েছে। যতবার আপনি ঘেমে যাওয়ার পর নিজেকে সামলেছেন, যতবার আপনি চোখের জলে হাসি খুঁজেছেন, যতবার আপনি অন্যের সুখের জন্য নিজেকে ভুলে গেছেন, সেই মুহূর্তেই মহাবিশ্ব আপনাকে তার তালিকায় রেখেছিল।
এখন আপনি যা অনুভব করছেন, সেই অস্থিরতা, সেই আলোড়ন, সেই অকারণে অস্থিরতা, এই সব কিছুই একটি ইঙ্গিত যে কিছু নতুন জন্ম নিতে চলেছে এবং এই কণ্ঠ আপনার ভিতরের আলোকে জাগিয়ে তুলছে। এবং এখন হয়তো আপনার মনে এই প্রশ্ন উঠছে, শেষ পর্যন্ত এই কণ্ঠটি কার? তাহলে শুনুন, এটি কোন সাধারণ কণ্ঠ নয়, এটি সেই মহাবিশ্বের শক্তির কণ্ঠ, সেই মহাবিশ্বের কণ্ঠ যা সৃষ্টির সবকিছুকে চালায়, যিনি আপনাকে তৈরি করেছেন, আপনার প্রতিটি অস্ত্র বুনেছেন, প্রতিটি ইচ্ছা শুনেছেন। এটি সেই শক্তিরই ডাক। এই কণ্ঠটি আপনার আত্মার অনেক গভীরে পৌঁছায়, এতটাই গভীর যে হয়তো আপনি নিজেও জানেন না যে আপনার আত্মা কতদিন ধরে এই কণ্ঠের সন্ধানে ছিল। আপনি যখনই রাতে চুপচাপ ছাদের দিকে তাকাতেন, যখনই একা কোনো প্রশ্নের উত্তর খুঁজতেন, যখনই আপনি বলতেন, হে ঈশ্বর, আমার একটি ইঙ্গিত চাই, তখন থেকেই এই কণ্ঠ আপনার পিছু করছিল। কিন্তু আজ আপনি এটিকে শোনার জন্য প্রস্তুত, তাই এটি নিজেই আপনার সামনে হাজির হয়েছে। এই কণ্ঠ বলে যে এখন যথেষ্ট হয়েছে, এখন আপনাকে আর সহ্য করতে হবে না, এখন আপনার সময়, এখন আপনার ভাগ্য জাগতে চলেছে। এটি সেই সতর্কতা যা নেতিবাচকতায় ভরা পৃথিবীতে একটি আলো হয়ে আসে। এটি সেই বার্তা যা অন্ধকার পেরিয়ে আসা মানুষকে অলৌকিক ঘটনার দিকে ঘুরিয়ে দেয়। যদি আপনি এই কণ্ঠ শুনতে পাচ্ছেন, তাহলে এর মানে হল যে মহাবিশ্ব এখন আপনাকে একা ছেড়ে দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন আপনাকে রক্ষা করা হচ্ছে। এখন আপনার প্রতিটি চিন্তা শোনা হচ্ছে। এখন আপনার আত্মা একটি নতুন দিকে যাচ্ছে। এবং হ্যাঁ, আজকের এই রাত সাধারণ হবে না। এই রাত আপনার জন্য মহাবিশ্বের একটি বিশেষ রাত। আপনি যেদিনই এই কণ্ঠ শুনতে পাবেন, সেই রাত থেকেই আপনার জীবন বদলে যাবে। আজ আপনার ভাগ্যের ধারা ঘুরিয়ে দেওয়া হবে। আপনার মনে হবে যে কিছু বদলে গেছে। আপনার ঘুম আলাদা হবে, আপনার স্বপ্ন গভীর হবে এবং আপনার সকাল একটি নতুন আশা নিয়ে আসবে। আজকের রাতে যখন আপনি আপনার চোখ বন্ধ করবেন, তখন আপনি ভিতর থেকে একটি শান্তি অনুভব করবেন এবং এটি সেই ইঙ্গিত যে মহাবিশ্ব এখন সক্রিয় হয়েছে। আপনার চারপাশে যে অদৃশ্য শক্তি আছে তা এখন আপনার পক্ষে কাজ করতে শুরু করেছে। আপনি ভাববেন, আমি তো বিশেষ কিছু করিনি, তাহলে এইসব আমার সাথে কেন হচ্ছে? কিন্তু সত্যিটা হলো, আপনি অনেক কিছু করেছেন, আপনি অনেক কিছু সহ্য করেছেন, চুপচাপ বিশ্বাস রেখেছেন এবং মহাবিশ্বের দিকে তাকিয়েছেন যখন আর কেউ ছিল না। এটাই আপনার কর্ম ছিল এবং এখন এর ফল আপনি পেতে চলেছেন। এবং তাই যখন আপনি আজ এই কণ্ঠটি শুনছেন, তখন এটি আপনাকে জাগিয়ে তুলছে। এটি আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি এই পৃথিবীতে কেবল বাঁচার জন্য আসেননি, আপনি উজ্জ্বল হওয়ার জন্য এসেছেন।
আপনাকে কেবল সহ্য করার জন্য বেছে নেওয়া হয়নি, আপনাকে জেতার জন্য পাঠানো হয়েছে। আপনি একটি আলো যাকে বহু জন্মের তপস্যার পর এই পৃথিবীতে নামানো হয়েছে, এবং এই কারণেই আপনার যাত্রা অন্যদের থেকে কঠিন ছিল। আপনার পথে সেই কাঁটা এসেছে যা একজন সাধারণ মানুষকে ভেঙে দিতে পারে, কিন্তু আপনি ভেঙেও নিজেকে জুড়েছেন, কারণ আপনাকে কিছু বধ করার জন্য প্রস্তুত করা হচ্ছিল। এখন সেই সময় এসেছে যখন আপনাকে আপনার ভিতরে সেই লুকানো আলোর সাথে যুক্ত হতে হবে যা বছরের পর বছর ধরে চাপা পড়েছিল। এখন আপনাকে নিজেকে বলতে হবে, আমি প্রস্তুত। হে মহাবিশ্ব, তুমি যা পাঠিয়েছ আমি তা গ্রহণ করছি। আজকের রাতে আপনি কিছু আলাদা অনুভব করবেন। হয়তো কোন স্বপ্ন আসবে যা আপনাকে কোনো পুরনো ভয় থেকে মুক্তি দেবে। হয়তো কোন স্মৃতি আসবে যা আপনাকে আপনার আসল শক্তির সাথে যুক্ত করবে। আপনার মনে হালকা কম্পন হবে, কিন্তু ভয় পাবেন না। এটি আপনার আত্মার শক্তি যা এখন দ্রুত হচ্ছে। এই কণ্ঠ যা আপনি শুনেছেন তা কেবল শুরু ছিল। এখন আপনি ক্রমাগত ইঙ্গিত পাবেন। কখনো কোনো অপরিচিত মানুষ আপনাকে কথায় সেটাই বলে দেবে যা আপনি জানতে চেয়েছিলেন। কখনো কোনো পুরনো স্বপ্ন হঠাৎ সত্যি হতে দেখা যাবে। কখনো কোন সুযোগ একদম শেষ মুহূর্তে আপনার দরজায় কড়া নাড়বে। এবং হ্যাঁ, তখন আপনার মনে পড়বে যে হ্যাঁ, সেই রাতে আমি একটি কণ্ঠ শুনেছিলাম যা বলেছিল যে এখন সবকিছু বদলে যেতে চলেছে। আপনি এটা জেনে শান্তি পাবেন যে এখন আপনি একা নন। মহাবিশ্ব এখন আপনার সাথে কদম কদম মিলিয়ে চলছে। আপনার প্রতিটি ভয়, প্রতিটি কষ্ট এখন সেই ডিভাইন পাওয়ারে সুরক্ষায় আছে যে সেই মুহূর্ত থেকে যখন আপনি এই কণ্ঠ আপনার ভেতরে শুনেছেন, আপনার ভাগ্যের লেখা পাল্টে গেছে। এখন আপনার জীবনে সেই মানুষরা আসবে যারা আপনাকে বুঝবে, আপনার সাথে থাকবে। এখন সেই সুযোগ আসবে যা আপনার আত্মাকে সন্তুষ্টি দেবে। এখন সেই ভালোবাসা আসবে যা আত্মাকে ছুঁয়ে যাবে। এবং হ্যাঁ, এখন সেই সাফল্য আসবে যার জন্য আপনি আপনার ভিতরে ভিতরে হাজার বার কেঁদে প্রার্থনা করেছিলেন। এই কণ্ঠটি আপনার জীবনের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা সেই দেবদূতের যে এখন আপনার জন্য দরজা খুলে দিয়েছে। এখন কেবল আপনাকে সেই দরজা দিয়ে বিশ্বাস এবং কৃতজ্ঞতার সাথে পার হতে হবে, কারণ এখন আপনার পরীক্ষার সময় নয়, পুরস্কারের সময় শুরু হয়েছে। তো আজ যখন আপনি এই ভিডিওটি বন্ধ করবেন, তখন চোখ বন্ধ করে একটি গভীর শ্বাস নিন এবং নিজেকে বলুন, আমি প্রস্তুত, আমি গ্রহণ করছি এবং আমি এগিয়ে যাচ্ছি সেই জীবনের দিকে যা স্বপ্ন আমি ছোটবেলা থেকে দেখছিলাম। কারণ যেদিন আপনি এই কণ্ঠটি শুনতে পেয়েছেন, সেই রাত থেকেই আপনার জীবন বদলে যাওয়া নিশ্চিত ছিল, এবং এটি কোন কল্পনা নয়, এটি মহাবিশ্বের প্রতিশ্রুতি আপনাকে। এটি কোন কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই ভিডিওটি খুলেছেন। এই কণ্ঠটি আপনাকে ডাকছিল।
যখন মহাবিশ্ব কোন আত্মাকে পরিবর্তন করার জন্য বেছে নেয়, তখন তার আগে একটি ইঙ্গিত পাঠায় এবং এই ভিডিওটি সেই ঐশ্বরিক ইঙ্গিত। আজকের রাত আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রতিটি সেই ব্যক্তি কষ্ট সহ্য করেছেন, অপেক্ষা করেছেন এবং চুপচাপ মহাবিশ্বের সাথে কথা বলেছেন। এই ভিডিওটি তাদের জন্যই। তো এখন যখন আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ফেলেছেন, তখন আপনি বুঝতে পেরেছেন যে এর প্রতিটি লুকানো শব্দ শুধু আপনার জন্যই ছিল। এটি মহাবিশ্বের আপনার জন্য একটি উত্তর ছিল। মহাবিশ্ব আপনাকে কিছু খুব গুরুত্বপূর্ণ বলতে চায়। এটি কোন সাধারণ বার্তা নয়, বরং আপনার জীবনে একটি বড় পরিবর্তন আনার মতো একটি বার্তা। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার জীবনে সেই সময়টি এসে গেছে যখন আপনি আপনার আসল শক্তির উপলব্ধি পাবেন। হয়তো এখন পর্যন্ত আপনি আপনার ক্ষমতাকে পুরোপুরি চিনতে পারেননি, কিন্তু মহাবিশ্বের পরিকল্পনা আপনার জন্য অনেক পর। সে আপনাকে এই যাত্রার জন্য বেছে নিয়েছে, কারণ আপনার ভিতরে এমন কিছু বিশেষ আছে যা আপনাকে বাকিদের থেকে আলাদা করে তোলে। আপনার জীবনের প্রতিটি মোড়ে, তা সুখের সময় হোক বা দুঃখের, মহাবিশ্ব আপনাকে পথ দেখিয়েছে। আপনি যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়েছেন সেসবই এই কারণেই ছিল, কারণ মহাবিশ্ব আপনাকে প্রস্তুত করছিল। এখন সেই সময় এসে গেছে যখন সে আপনাকে আপনার জীবনের আসল গন্তব্য দেখাতে চলেছে। মহাবিশ্ব আপনাকে বলছে যে এখন সেই সময় এসে গেছে যখন আপনার কঠোর পরিশ্রম এবং আপনার প্রচেষ্টার ফল আপনি পেতে চলেছেন। আপনি যে স্বপ্নগুলো দেখেছিলেন সেগুলো এখন বাস্তবায়িত হওয়ার পথে। এটি কোন জাদুর কথা নয়, বরং এটি আপনার বিশ্বাস এবং দৃঢ় সংকল্পের ফলাফল। আপনি সেই যাত্রায় আছেন যেখানে আপনাকে নিজেকে পুরোপুরি পরিবর্তন করার এবং আপনার জীবনকে একটি নতুন দিক দেওয়ার সুযোগ পেতে চলেছেন। মহাবিশ্বের এই বার্তা হল যে এখন আপনার জীবনের সমস্ত বন্ধ দরজা খুলতে চলেছে। আপনি যে সুযোগগুলোর জন্য অপেক্ষা করছিলেন সেগুলো এখন আপনার সামনে আসতে চলেছে। আপনাকে শুধু এই বিষয়ে মনোযোগ রাখতে হবে যে আপনি আপনার শক্তিকে ইতিবাচক দিকে লাগান। আপনার চিন্তা, আপনার ধারণা এবং আপনার কর্ম এখন আপনার ভবিষ্যৎকে আকার দেবে। মহাবিশ্ব আপনাকে তার সম্পূর্ণ শক্তি এবং সমর্থন দিচ্ছে, কিন্তু আপনাকেও আপনার দিক থেকে প্রচেষ্টা করতে হবে। আপনার যাত্রা এখন একটি নতুন দিকে এগিয়ে যেতে চলেছে। আপনি যেদিকেই এগিয়ে যাবেন সেখানে আপনি সাফল্য পাবেন, কারণ মহাবিশ্ব আপনাকে এই সময়ের জন্য প্রস্তুত করেছে। এই সময়টি হল যখন আপনাকে আপনার জীবনে নতুন সুযোগগুলোকে স্বাগত জানাতে হবে। আপনাকে সেই সমস্ত নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে যা আপনাকে চিন্তা ও অনুভূতি দিয়ে প্রভাবিত করে। মহাবিশ্বের এই বার্তা হল যে আপনি শুধু সেই জিনিসগুলোই আপনার জীবনে আকর্ষণ করবেন যা আপনার জন্য সঠিক। এখন আপনাকে এটি বোঝার দরকার যে প্রতিটি জিনিসের পেছনে একটি কারণ থাকে। আপনার জীবনযাত্রায় যে কোনো অসুবিধা এসেছিল সেগুলো এই কারণেই এসেছিল যাতে আপনি আরও শক্তিশালী হতে পারেন।
মহাবিশ্ব আপনাকে সেই চ্যালেঞ্জগুলোর মধ্য দিয়ে যেতে দিয়েছিল যাতে আপনি আপনার ভিতরে সত্যিকারের শক্তিকে চিনতে পারেন। এখন সেই সময় এসে গেছে যখন আপনি সেই সমস্ত অসুবিধা থেকে মুক্তি পেতে চলেছেন। মহাবিশ্ব আপনাকে এটি জানাতে চায় যে এখন আপনি আপনার জীবনে সেই সমস্ত জিনিসের অভিজ্ঞতা নিন যেগুলোর সম্পর্কে আপনি সবসময় ভেবেছিলেন। এখন আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে সবকিছু আপনার পক্ষে থাকবে। আপনাকে শুধু আপনার চিন্তাকে স্পষ্ট এবং ইতিবাচক রাখতে হবে যাতে এই বার্তাটি পুরোপুরি আপনার জীবনে প্রভাব ফেলতে পারে। এখন সেই সময় এসে গেছে যখন আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার সুযোগ পাবেন। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং সে চায় যে আপনি আপনার সম্পূর্ণ ক্ষমতা দিয়ে কাজ করুন। আপনাকে আপনার ভিতরের সেই শক্তিকে চিনতে হবে যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এটি আপনার যাত্রা এবং মহাবিশ্ব আপনাকে এই যাত্রার জন্য বেছে নিয়েছে। আপনাকে আপনার জীবনের প্রতিটি ইঙ্গিতের উপর মনোযোগ দেওয়া উচিত যা আপনি মহাবিশ্বের কাছ থেকে পাচ্ছেন। এই ইঙ্গিতগুলো আপনার জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলতে চলেছে। আপনাকে শুধু আপনার হৃদয় এবং মনকে খোলা রাখতে হবে যাতে আপনি এই ইঙ্গিতগুলোকে সঠিক সময় চিনতে পারেন। এমনভাবে মহাবিশ্বের এই বার্তা হল যে এখন আপনাকে আপনার পুরনো ভয় এবং উদ্বেগ থেকে মুক্ত হতে হবে। যা কিছু আপনাকে পেছনে টানছিল এখন সেই সব শেষ হতে চলেছে। আপনাকে আপনার অতীতের খারাপ স্মৃতিগুলোকে ছেড়ে আপনার ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। এই সময়টি আপনার জন্য খুব বিশেষ। আপনি যে কষ্টগুলো সহ্য করেছেন সেগুলো এখন আপনার শক্তি হয়ে উঠেছে। মহাবিশ্ব আপনাকে সেই পথ দেখানোর জন্য প্রস্তুত যেখানে আপনি শুধু সাফল্য এবং সুখ পাবেন। আপনাকে আপনার জীবনের এই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে হবে এবং আপনার স্বপ্নগুলোকে পূরণ করার জন্য প্রস্তুত থাকতে হবে। মহাবিশ্বের এই বার্তা হল যে এখন আপনার জীবনে সেই সব কিছু আসতে চলেছে যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এবং আপনাকে এটিকে পুরোপুরি গ্রহণ করতে হবে। আপনাকে সেই সমস্ত আশীর্বাদগুলোকে গ্রহণ করতে হবে যা মহাবিশ্ব আপনাকে আপনার জীবনে দিতে চলেছে। এখন যা কিছু হবে তা শুধু আপনার ভালোর জন্য হবে। মহাবিশ্ব আপনার জন্য সেই পথ তৈরি করেছে যেখানে আপনি শুধু সুখ এবং সমৃদ্ধি পাবেন। আপনাকে এখন আপনার জীবনে কোন ধরনের নেতিবাচকতাকে স্থান দিতে হবে না। এই সময়টি হল যখন আপনি আপনার জীবনের প্রতিটি দিকে ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। আপনাকে আপনার চিন্তাভাবনা আরও স্পষ্ট এবং শক্তিশালী করতে হবে যাতে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারেন।
মহাবিশ্ব আপনার সাথে আছে এবং সে চায় যে আপনি আপনার সম্পূর্ণ ক্ষমতা দিয়ে এগিয়ে যান। আপনাকে এটি বুঝতে হবে যে এই ভিডিও পর্যন্ত পৌঁছানো কোন কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের একটি ইঙ্গিত যে সে আপনার সাথে আছে এবং আপনাকে আপনার যাত্রায় সাহায্য করতে চায়। এখন সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার সাফল্যের দিকে এগিয়ে যেতে হবে এবং আপনার জীবনের প্রতিটি স্বপ্নকে পূরণ করতে হবে। এখন আপনার জীবনে শুধু সেই জিনিসগুলোই হবে যা আপনার জন্য সঠিক। যে জিনিসগুলো আপনার জীবনে হচ্ছিল না সেগুলো এখন আপনার পক্ষে বদলে যেতে চলেছে। আপনাকে শুধু আপনার চিন্তাকে ইতিবাচক রাখতে হবে এবং সেই সমস্ত ইঙ্গিতগুলোকে চিনতে হবে যা মহাবিশ্ব আপনাকে পাঠাচ্ছে। আপনার এই সফর এখন একটি নতুন দিকে যেতে চলেছে। আপনি যে পথেই চলবেন সেখানে আপনি সাফল্য পাবেন, কারণ মহাবিশ্ব আপনাকে এই সময়ের জন্য বেছে নিয়েছে। এই সময়টি আপনার জন্য খুব বিশেষ, কারণ এখন আপনার জীবনে সেই সব কিছু হতে চলেছে যার স্বপ্ন আপনি দেখেছিলেন। আপনাকে আপনার জীবনের এই সময়ের পুরো সুবিধা নিতে হবে এবং আপনার সাফল্যের যাত্রাকে পুরোপুরি উপভোগ করতে হবে। আপনাকে এটি বুঝতে হবে যে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে এবং সে আপনার জীবনে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে কাজ করছে। আপনাকে শুধু আপনার হৃদয় এবং মনকে খোলা রাখতে হবে এবং আপনার জীবনের প্রতিটি ইঙ্গিতকে মনোযোগ সহকারে দেখতে হবে। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং সে চায় যে আপনি আপনার জীবনের প্রতিটি স্বপ্নকে পূরণ করুন। এই সময়টি আপনার জন্য খুব বিশেষ এবং আপনাকে এটিকে পুরোপুরি উপভোগ করতে হবে। তো বন্ধুরা, যদি এই মহাবিশ্বের বার্তা আপনার একটুও অনুপ্রেরণাদায়ক লাগে তাহলে এটিকে লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন যাতে তারাও ইতিবাচকতা পায়। এবং যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে এটিকে সাবস্ক্রাইব করবেন যাতে আপনারা এই ধরনের মহাবিশ্বের বার্তা সবার আগে পেয়ে যান। আজ যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন এটি সেই মুহূর্ত যখন পরিবর্তনে শুরু হয়ে গেছে। এই মুহূর্তটি হল যখন মহাবিশ্ব আপনাকে তার খাজারের দরজার কাছে নিয়ে আসছে। আপনি কি প্রস্তুত? আপনি কি সেই জীবনকে গ্রহণ করার জন্য প্রস্তুত যা আপনি কখনো কল্পনাতেও ভাবেননি? আপনি কি কখনো ভেবেছিলেন যে আপনি কাকে তৈরি করতে পারেন, কি পেতে পারেন, বা কি ধরনের সাফল্য পেতে পারেন? হয়তো না। কিন্তু আজ এই ভিডিওটি আপনাকে এটা বলার জন্য এসেছে যে আপনার জীবনে পরিবর্তনের সময় এসে গেছে। এটি শুধু একটি সাধারণ ভিডিও নয়, এটি একটি ইঙ্গিত যে এখন আপনার জন্য সবচেয়ে বড় সুযোগ আসছে। এটি সেই সময় যখন আপনার জীবন পুরোপুরি বদলে যেতে চলেছে। আপনার সাথে যা ঘটতে চলেছে তা আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হতে পারে। যতক্ষণ না আপনি এটিকে পুরোপুরি অনুভব করবেন ততক্ষণ আপনি বিশ্বাস করবেন না যে এইসব সত্যি হতে পারে। কিন্তু এটি সত্যি এবং আপনার সামনে এর প্রমাণ এই ভিডিও রূপে আছে। আজ থেকে মাত্র 9 দিন আগে আপনি কি ভেবেছিলেন?
আপনি কি কখনো ভেবেছিলেন যে এই সময়টি আপনার জন্য এত বিশেষ হতে চলেছে? হয়তো না, কিন্তু এখন এই সময়টি হলো যখন আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। আপনি যে পরিবর্তনের আশা করছিলেন তা মাত্র 3 দিন দূরে। যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন মনে রাখবেন, এটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি বার্তা, একটি ইঙ্গিত যে আপনার জীবনযাত্রায় একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই ভিডিওটি আপনাকে এটাই বলার জন্য এসেছে যে আপনার ভেতরে সমস্ত সম্ভাবনা আছে। যখন আপনি মহাবিশ্বের সাথে যুক্ত হন তখন আপনি নিজেকে এমন শক্তিতে ঘেরা পান যা আপনার জন্য সেরা হওয়ার দিকে কাজ করে, এবং এই সময় মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। 3 দিন পর যখন আপনি এই ভিডিওটি দেখবেন তখন আপনি আপনার জীবনে পরিবর্তন অনুভব করবেন। আপনার জীবনে যা কিছু ঘটছে তা সবকিছু মহাবিশ্বের একটি অদৃশ্য হাত দিয়ে নিয়ন্ত্রিত হচ্ছে, এবং এই পরিবর্তন যা আগামী কয়েকদিনের মধ্যে আসবে আপনার পুরো দিককে বদলে দিতে চলেছে। এই ভিডিওটি শুধু একটি কড়ি সেই অলৌকিক শৃঙ্খলার যা আপনার জীবনকে একটি নতুন দিকে নিয়ে যাবে, একটি এমন দিকে যেখানে আপনার সব স্বপ্ন সত্যি হবে, যেখানে আপনি আপনার স্বপ্নগুলোকে হাসিল করার কাছাকাছি হবেন। যেমনই আপনি এই ভিডিওটি দেখছেন, আপনি একটি শান্তির অভিজ্ঞতা পাচ্ছেন। হয়তো আপনি কখনো এই বিষয়ে মনোযোগ দেননি যে আপনার আশেপাশে যা কিছু ঘটছে তা সবই একটি গভীর পরিকল্পনার অংশ। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে এবং এখন সেই সময় এসে গেছে যখন আপনি সেই পথে চলবেন যা আপনাকে সাফল্য, আনন্দ এবং ভারসাম্যের দিকে নিয়ে যাবে। আপনার জীবনে আসা এই পরিবর্তন নিয়ে ভয় পাওয়ার কোন দরকার নেই। এটি একটি ইতিবাচক পরিবর্তন। এই পরিবর্তন আপনার পুরো দুনিয়াকে বদলে দিতে চলেছে। আজ থেকে 3 দিন পর আপনি আপনার জীবনে যে কোন পরিবর্তন চেয়েছিলেন তাকে বাস্তবে পরিণত হতে দেখবেন। এটি সেই সময় যখন আপনার জীবন একটি নতুন দিকে ঘুরবে এবং আপনি দেখবেন যে আপনার স্বপ্নগুলো এখন আপনার কাছে পৌঁছাচ্ছে। এই ভিডিওর বার্তা এটাই, আপনি যে সময়ের জন্য অপেক্ষা করছিলেন তা এখন এসে গেছে। আপনার জীবনের সবচেয়ে বড় মুহূর্ত মাত্র 3 দিন দূরে। আপনি কি প্রস্তুত? আপনি কি আপনার জীবনের সেই অধ্যায়কে খোলার জন্য প্রস্তুত যা এখন আপনার সামনে আসতে চলেছে? আপনি যা কিছু চেয়েছিলেন তা এখন আপনার হাতে। এই ভিডিওটি শুধু একটি ইঙ্গিত এবং মহাবিশ্ব আপনাকে এটি দেখার সুযোগ দিয়েছে। এখন আপনাকে বিশ্বাস করতে হবে, আপনাকে আপনার ভেতরের শক্তিকে চিনতে হবে এবং আপনাকে এটি বুঝতে হবে যে এখন সেই সময় এসে গেছে যখন আপনি সবকিছু পেতে পারেন। এই ভিডিওটি শুধু একটি সাধারণ ভিডিও নয়, বরং একটি জাদু যা আপনার জীবনে অনেক পরিবর্তন আনতে চলেছে। যেমনই আপনি এটিকে দেখছেন, মনোযোগ দিন। এই ভিডিওটি আপনার জীবনের সেই মোড়কে দেখানোর জন্য এসেছে যেখানে আপনি কখনো কল্পনাও করেননি। এই মুহূর্তটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি সেই সময় যখন আপনার কঠোর পরিশ্রম এবং আশাগুলো এখন ফুলতে চলেছে।
আপনি জানেন না, কিন্তু মহাবিশ্ব এই ভিডিওর মাধ্যমে আপনাকে একটি বার্তা দিয়েছে এবং এই বার্তাটি আপনার জীবনকে একটি নতুন দিকে ঘুরিয়ে দিতে চলেছে। এই বার্তাটি আপনার জীবনে পরিবর্তন আনার জন্য এবং এই বার্তাটি সরাসরি আপনার হৃদয় পর্যন্ত পৌঁছাবে। মহাবিশ্বের এই বিশেষ ইঙ্গিতকে উপেক্ষা করবেন না। এটি একটি সাধারণ বার্তা নয়, বরং একটি কড়ি সেই যাত্রার যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে চলেছে। এটি সেই সময় যখন আপনি জানতে পারবেন যে আপনার সমস্ত প্রচেষ্টা এবং স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। আপনাকে এটি বোঝার দরকার যে এই যে বার্তাটি, এটি আপনার জন্য এক ধরনের সেই সিগন্যালের মতো যা আপনি কখনো অনুভব করেননি, কিন্তু এখন অনুভব করবেন। আজকের পর যখন আপনি এই ভিডিওটি দেখবেন, তখন বুঝবেন যে আপনার জন্য একটি নতুন যাত্রা শুরু হতে চলেছে। এই যাত্রাটি আপনার অভ্যন্তরীণ শক্তি এবং মহাবিশ্বের শক্তির মিলনের ফলাফল হবে। আপনি যে জীবনের স্বপ্ন দেখছিলেন তা এখন আপনার সামনে আসতে চলেছে। এটি সেই সময় যখন আপনার প্রচেষ্টা, আপনার কঠোর পরিশ্রম এবং আপনার আশাগুলোর সঠিক ফল আপনি পেতে চলেছেন। তো আপনি কি প্রস্তুত আপনার জীবনকে পরিবর্তন করার জন্য? আপনি কি সেই অলৌকিক ঘটনাকে গ্রহণ করার জন্য প্রস্তুত যা মহাবিশ্ব আপনার জন্য তৈরি করেছে? 3 দিন পর আপনি দেখবেন যে এইসব সত্যি হচ্ছে এবং তখন আপনার উপলব্ধি হবে যে আপনার জীবনে এখন কোন অভাব নেই। এখন আপনার সময় এসে গেছে। আপনার জীবন বদলে যাবে। এটি নিশ্চিত এবং এটি কোনো কল্পনা নয়। এটি মহাবিশ্বের প্রতিশ্রুতি আপনাকে। যদি এই কণ্ঠ আজ আপনার হৃদয় পর্যন্ত পৌঁছে থাকে তাহলে বুঝে নিন, এটি কোন সাধারণ দিন নয়। আপনার এই ভিডিও দেখা, এই মুহূর্তে এই বার্তাটি শোনা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনাকে খুঁজছিল এই কণ্ঠ, কারণ মহাবিশ্ব জানে যে এখন আপনি প্রস্তুত। একটি এমন মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনার জীবন পুরোপুরি বদলে যেতে চলেছে। হয়তো আপনি অনেকবার নিজেকে বলেছেন, আমার জীবন কি কখনো বদলাবে? আমার প্রার্থনা কি কখনো কবুল হবে? কবে আসবে সেই দিন যখন সবকিছু ঠিক হয়ে যাবে?